ধামরাইয়ে একটি ঘরের মধ্যে দুই স্বামীসহ এক তরুণীকে আটক করেছে পুলিশ। হ্যাঁ দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। স্থানীয় সূত্র থেকে জানা যায়, উপজেলার গাঙ্গুয়াটি ইউনিয়নের বারবারিয়া এলাকার ওই তরুণী দুই ব্যক্তিকে বিয়ে করেন। দুই স্বামীকে নিয়ে একই ঘরে বসবাস করতেন তিনি। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা দুই স্বামীসহ ওই তরুণীকে ঘরে আটকে রাখে। স্থানীয়রা জানায়, টাঙ্গাইল জেলার এক তরুণের সঙ্গে প্রায় তিন বছর আগে ওই তরুণীর বিয়ে হয়। এই বিয়ের খবর এলাকার সবাই জানে। তবে দেড় মাস আগে ধামরাই এলাকার এক তরুণকে বিয়ে করেন ওই তরুণী। এটি তার গোপন বিয়ে। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ওই তরুণী এবং প্রথম স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেয়। তাদের দাম্পত্য সম্পর্কের সত্যতা মেলায় পরে তাদের ছেড়ে দেয় পুলিশ। পুলিশ জানায়, স্থানীয় খবরের ভিত্তিতে ওই দম্পতিকে থানায় নিয়ে আসা হয়। প্রাথমিকভাবে জানতে পেরেছি, প্রথম স্বামীর স্ত্রী দ্বিতীয় বিয়ের খবর পেয়ে শ্বশুরবাড়িতে আসেন। এ সময় ওই তরুণীর দুই স্বামীও সেই বাড়িতে উপস্থিত ছিলেন। তবে এক ঘরে দুই স্বামী আছে জানতে পেরে এলাকাবাসী তাদের আটক করে। এর মধ্যে দ্বিতীয় স্বামী কৌশলে পালিয়ে যান। ধামরাই থানার এসআই মোহাম্মদ মফিজুর রহমান বলেন, এলাকাবাসী আটকের পর প্রথম স্বামী ও স্ত্রীকে পুলিশের কাছে সোপর্দ করে। তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়। পরে বিষয়টির সত্যতা পাওয়ার পর তাদের ছেড়ে দেওয়া হয়। স্থানীয়ভাবে বিষয়টি সমাধানের পরামর্শ দেওয়া হয়েছে।